সম্মানীয় দর্শক বন্ধুগণ, আবাস যোজনায় সুখবর। আগামী মঙ্গলবার অর্থাৎ ১৭ই ডিসেম্বর থেকে আপনাদের অ্যাকাউন্টে আবাস যোজনার প্রথম কিস্তির টাকা ক্রেডিট হবে। সেই নিয়ে চলে এলো গুরুত্বপূর্ণ আপডেট। কোন কোন জেলায় আগে টাকা দেওয়া হবে, কত টাকা দেওয়া হবে, সম্পূর্ণ তথ্য আপনারা এই ভিডিওতে পাবেন। এর আগে অনুরোধ, চ্যানেলে নতুন হয়ে থাকলে ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অল করে রাখতে ভুলবেন না। দেখুন, awas Yojana সম্পর্কে যে আপডেট, সেই সম্পর্কে প্রতিবেদনে কি বলা হয়েছে।
দেখুন, বলা হচ্ছে awas Yojana প্রকল্পের উপভোক্তাদের জন্য খুশির খবর, মঙ্গলবার থেকেই অ্যাকাউন্টে টাকা। অর্থাৎ মঙ্গলবার বলতে পরশু দিন থেকে এই প্রকল্পের টাকা ঢোকা শুরু হবে। সেই সম্পর্কে কি বিস্তারিত আপডেট রয়েছে আপনারা দেখুন।
awas Yojana প্রকল্পের উপভোক্তাদের জন্য খুশির খবর, আগামী মঙ্গলবার থেকে টাকা পাঠানো শুরু হবে তাদের অ্যাকাউন্টে। ওই দিন সন্ধ্যায় নবান্নে এক অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আনুষ্ঠানিকভাবে আবাস প্রকল্পের উপভোক্তাদের টাকা বিলি শুরু করবেন। বাংলার বাড়ি নামে এই প্রকল্পে ১২ লক্ষ উপভোক্তাকে প্রথম কিস্তির টাকা সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছে দেওয়া হবে। সম্পূর্ণভাবে রাজ্য সরকারের নিজস্ব তহবিল থেকেই ওই টাকা বিলি করা হবে। সাম্প্রতিক ট্যাব কেলেঙ্কারির কথা মাথায় রেখে উপভোক্তাদের অ্যাকাউন্টে প্রথম কিস্তির টাকা পাঠানোর আগে বিশেষ সতর্কতা নেওয়া হচ্ছে।
আধারের ইউনিক কোড ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে সংযুক্ত না থাকলে উপভোক্তা কিস্তির টাকা পাবেন না। সে কারণে গ্রামে গ্রামে বিশেষ শিবির খুলে আবাসের তালিকায় নাম থাকা উপভোক্তাদের বায়োমেট্রিক তথ্য নথিভুক্ত করা হচ্ছে। ওই শিবিরে গিয়ে সংশ্লিষ্ট উপভোক্তা নিজের নাম, ব্যাংকের সমস্ত তথ্য যাচাই করে সম্মতি দেওয়ার পর পোর্টালে উপভোক্তা নামের সঙ্গে তার আধার নম্বরের সংযুক্তকরণ করা হচ্ছে। উপভোক্তার পরিচয় নিশ্চিত করতে বায়োমেট্রিক ব্যবস্থা থাকছে। এছাড়াও যে মোবাইল নম্বরের সঙ্গে আধার কার্ডের সংযুক্তকরণ করা হয়েছে সেই মোবাইল নম্বরে ওটিপির মাধ্যমেও পরিচয় যাচাই করা হবে। সম্পূর্ণ প্রক্রিয়া সম্পন্ন করার পরেই আবাসের চূড়ান্ত তালিকায় সংশ্লিষ্ট ব্যক্তির নাম তোলা হচ্ছে। আবাসের তালিকা নিয়ে যাতে কোনো প্রশ্ন না ওঠে সেজন্য রাজ্য সরকার প্রত্যেক উপভোক্তাকে একটি করে ইউনিক পরিচয়পত্র দেওয়ারও পরিকল্পনা নিয়েছে। আবাস প্রাপকদের চূড়ান্ত তালিকা প্রত্যেক ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিক বা বিডিওর দপ্তরে টাঙিয়ে রাখা হবে।
তাহলে বুঝতে পারছেন, ১৭ ডিসেম্বর অর্থাৎ মঙ্গলবার থেকে সরাসরি প্রতিটি জেলার গ্রাহকদের অ্যাকাউন্টে আবাস যোজনার প্রথম কিস্তির ৬০,০০০ টাকা পাঠানো শুরু হচ্ছে। ধন্যবাদ।